মনে তো হয় না এই দামে যে কৃষক লাভবান হবে।
দাম অনেকটাই কম, অনেক কম। আরো কমলে তো আবার কৃষক মরবো।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওতে সকালেই সংযুক্ত হয়েছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, আজকে মিরপুর এগারোর চালচিত্র দেখতেই পাচ্ছেন, বাজার কিন্তু অনেকটাই জমে উঠেছে, পেঁয়াজ আলুর দাম কমতেই আছে। সত্যিকারে বাজার কোন দিকে যাচ্ছে তা কিন্তু আড়তদারের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দিব। ভিডিওটা টেনে টেনে না দেখে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। বেচা কিনা কিন্তু অনেকটাই জমে উঠেছে, বিশেষ করে খুচরা বিক্রেতা যথেষ্ট সমাগম আছে। আজকে সত্যিকারে বাজার কেমন যাচ্ছে আমার কাকুর কাছ থেকেই জানবো। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আঙ্কেল, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
কালকে তো মাজায় গোসা বেঁধে বেচা বিক্রি করছেন, আজকে তো ফুলবাবু হয়ে আছেন।
কাস্টমারের উপস্থিতি কম, বেচা কিনি কম, কম, দাম অনেকটাই কম, অনেক কম।
বেচা বিক্রি কম, দাম কি কমায় দিচ্ছেন না বাড়ায় দিচ্ছেন? অনেকটাই কম বাজার, তার মানে আরো কমবে।
হ্যাঁ, আরো কমলে তো আবার কৃষক মরবো।
আপনারা খালি কমায় দিচ্ছেন, কৃষককে বাঁচার চিন্তা ভাবনা একটু করছেন?
বেশি কমে গেলে তো আবার কৃষকের লস হয়ে দেবো।
সেটাই তো বলি, দেশের সার্বিক স্বার্থে, কৃষকের স্বার্থে এই বিষয়ের ভাব সহনীয় পর্যায়ে থাকা ভালো।
একটা সহনীয় একটা সহনীয় পর্যায়ে থাকাই ভালো।
আজকে বাজার কেমন যাচ্ছে? আলুর বাজারটা কেমন যাচ্ছে?
আলু আজকে হাই কোয়ালিটি যেটা, ওটা বেচতেছি আটান্ন টাকা কেজি, আটান্ন টাকা কেজি।
এইটা আটান্ন টাকা নাকি সাতান্ন টাকা দিবেন?
আর এটা এটা হলো পঞ্চাশ টাকা কেজি।
এইটা পঞ্চাশ টাকা। এটা গুড়া মাল নাকি?
এটা ওটার চেয়ে একটু ছোট,
এইটা ছোট, এর কোয়ালিটি ছোট আছে।
একটু ছোট কোয়ালিটি, পঞ্চাশ টাকা কেজি।
আর কি মাল রাখছেন?
সব মালই আছে, দেশি দেশি পেঁয়াজ আছে, নতুন পেঁয়াজ একবার হাই কোয়ালিটি।
সব একদম হাই কোয়ালিটি। কোথায়কার এই হাই কোয়ালিটি মাল?
এটা ঝিটকা মানিকগঞ্জের মাল,
মানিকগঞ্জ ঝিটকা। বিক্রি করছেন কত?
ষাট টাকা, ষাট টাকা।
এইটা অনলি ষাট টাকা বিক্রি করছেন। আর এই যে এই সাইডে কি পেঁয়াজ রাখছেন, এটা কি না ফরিদপুরের মাল?
ওইটা একই মাল না, এখন সব ঝিটকার মাল, ফরিদপুরের মাল এখনো আসে না, ভালো হয় না।
আসেনি।
না,
রাজশাহী, কুষ্টিয়ার বা পাবনার মাল কি খবর?
পাবনা আছে, পাবনা আজকে গতকালকে থেকে আজকে কম বেচতেছি, আজকে বেচতেছি আটান্ন টাকা।
আজকে এই আগের পুরান পাবনা বিক্রি করছেন?
পুরান পাবনা
পুরান পাবনা বিক্রি করছেন। এটা কত বিক্রি করছেন?
এটা বিক্রি হচ্ছে আজকে আটানব্বই টাকা,
আটানব্বই টাকা, একদম হাত বাসায় পেঁয়াজ।
হাত বাছাই পেঁয়াজ।
কাকু, আপনার কাছ থেকে যে দাম বলবে সেই দামে কি নিতে পারবে সব খুচরা বিক্রেতারা?
বিশেষ করে আমার যতগুলা মানে ভিডিও আছে, যেটা আমরা বলি, যেটা সঠিক বিক্রি করি, ওই কথাটাই বলা হয়, ওই কথাটাই বলা
ওই কথাটাই বলেন। অনেকে বলে যে আড়তদাররা মিডিয়ার সামনে এক কথা বলে, বিক্রি করে আর এক।
না এরকম মতো। বিশেষ করে আমার মানে আমার অন্তত পত্র অঞ্চলের চতুর্পাশে অনেক কাস্টমার আছে। আমার এই ভিডিওগুলো কাস্টমার দেখে, দেখার পরে যদি আমি মেমোতে লিখি একটা, আর মানে ভিডিওতে বললাম আর একটা, এই কথাগুলো আবার সাথে সাথে করে।
আচ্ছা, বিবেক বোধকে অবশ্যই গুরুত্ব দিতে হবে। আর কাকু, এই যে এলসি পেঁয়াজ, এটা সাউথের মাল নাকি?
এটা হলো সাউদের মাল,
সাউথের মাল, এটা বিক্রি করছেন কত?
সত্তর টাকা বিক্রি করতেছি, সত্তর টাকা।
ওনলি সত্তর টাকা। প্রিয় দর্শক, এই যে ঠিকানা আছে আমার কাকুর, দেখতেই পাচ্ছেন, মোল্লা মিসেস মোল্লা বাণিজ্যালয়, মোবাইল নাম্বারটা দেওয়া আছে।
আমার কাকু যে কথা বললো সেই দামেই বিক্রি করছে, নিতে পারবেন। এই যে কোয়া রসুনের কি খবর কি কাকু?
কোয়া একশো নব্বই টাকা, কোনো কোয়া তো এখন পাওয়া যায় না, এই জন্য দাম একটু বেশি।
দাম অনেক বেড়ে গেছে, প্রায় বিশ পঁচিশ টাকা বেড়ে গেছে।
আবার এটার দাম কমে গেছে, এটা এটা হলো দুইশো তেরো টাকা পনেরো টাকা বিক্রি হয়, ভালো মাল অনেক।
হ্যাঁ, এটা নাটোরের মালি দুইশো তেরো টাকা পনেরো টাকা।
জি জি, শেষ শেষ, ওগুলো আর বেশি না, ওগুলো কম চলে।
আর ফরিদপুরের পুরান পেঁয়াজের খবর কি কাকু? কম চলে, মানে শেষও তো হয়ে গেছে, কম চললে তো হবে না,
পুরান আলুর ব্যাপারই মরছে, পুরা পুরাটাই মরে গেছে, মরে গেছে।
পুরো মরে গেছে।
বিক্রমপুর চল্লিশ টাকা কেজি, যদি কেউ নিতে চায় এই মুহূর্তের জন্য সবগুলো দিয়ে দেবো চল্লিশ টাকা।
এইটা চল্লিশ টাকা। মাল কি খাওয়া যাবে তো নাকি?
হ্যাঁ মাল ভালো,
মাল ভালো। আর এই এইগুলো খবর কি কাকু?
এগুলো এখনো কম দামি আছে, ষাট টাকা, দুটোটাই ষাট টাকা,
দুটোটাই ষাট টাকা, দুইটাই রাজশাহীর, একটা লাল একটা সাদা।
দুটোই রাজশাহী সাদা।
আর কি বাজার তার মানে যে অবস্থা যাচ্ছে,
বাজার মানে কমে দিন দিন কমে যাইতেছে, কমতে কমতে কতটুকু কমে এখনো কিছু বলা যাচ্ছে না, আমদানির উপরে ভিত্তি করে হলো বাজার।
এটাই হলো কথা। সকালের তাজা গরম খবর জানবো আমার এই বড় ভাইয়ের কাছ থেকে। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছেন।
আলহামদুলিল্লাহ। আপনাদের বেচা বিক্রি কি কেমন হচ্ছে?
বেচা বিক্রি বর্তমানে ডাউন, ডাউন, বাজারও ডাউন।
ডাউন, বাজারও ডাউন। যে হারে পেঁয়াজের দাম কমছে, এই হারে কমলে কৃষক বাঁচবে?
আজকে আবার পেঁয়াজের বাজার একটু বেশি, একটু বেশি।
একটু বেশি। মুড়ি কাটা,
মুড়ি কাটা, মুড়ি কাটার দাম কম,
মুড়ি কাটার দাম কম,
আটান্ন টাকা সাতান্ন টাকা এরকম বিক্রি করতেছি আমরা।
আটান্ন টাকা সাতান্ন টাকা বিক্রি করছেন।
হ্যাঁ, আপনার হলো দেশিটা একটু প্রাইস বেশি এখন,
বন্ধ করেন। জি,
যেটা দেশি দেশাল পাবনাটা ওইটা আজকে একটু বাজার একটু বেশি, কিন্তু এছাড়া সবকিছুর দাম কম আছে।
এই যে যে হারে কমছে, এই দাম থাকলে কি কৃষক লাভবান হবে বা উৎসাহিত হবে উৎপাদনে?
মনে হয় না, মনে তো হয় না এই দামে যে কৃষক লাভবান হবে।
এবার বীজের দামও বেশি ছিল, বীজটা গোজায়নও ঠিক মতো।
সব সবকিছুর দামই বেশি ছিল। এই দামে আপনার পেঁয়াজের বাজার যেই দারে যেইভাবে কমতাছে, এইভাবে পেঁয়াজে ব্যাপারীরা লস, কৃষকও লস। আগে তো কৃষকের থেকে নিয়েই তো ব্যাপারী আনছে না, পার্টি আনছে না, তো পার্টিরও লস।
অবশ্যই।
কেজি প্রতি পার্টির দশ টাকা নাই।
কোন পেঁয়াজে?
এই যে এই যে আপনি যেটা বলছেন এই সাতান্ন টাকা বিক্রি করতেছে, এটা এই যে যেমন বিআইপি, এই যে এটা ফরিদপুরের পেঁয়াজ, এটা বিক্রি করতেছে আপনার মনে করেন যে নব্বই টাকা বিক্রি করতে হয়, আশি টাকা বিক্রি করতেছি।
হ্যাঁ, এটা বিক্রি করছেন কত?
এটা বিক্রি করতেছি পঞ্চান্ন ছাপ্পান্ন।
এটা পঞ্চান্ন ছাপ্পান্ন দিবেন।
হ্যাঁ,
আর নতুন আলু তো বিক্রি করছেন, নতুন আলুর খবর কি?
নতুন নতুন পঞ্চাশ।
পঞ্চাশ। এই আলু নতুন, এটা কোথাকার মাল ভাই?
এটা হলো দিনাজপুর।
দিনাজপুরে পঞ্চাশ। আর পুরান আলুর খবর কি?
পুরান আলু মরে গেছে গা,
কোথায় পড়লো?
একদম মরে গেছে গা।
এতে কি লস হবে?
লস মানে পুরাই লস, পার্টির লস হবে।
পুরাই লস। কার লস হবে? পার্টি, যারা স্টক পার্টি আছে
হ্যাঁ, তেষট্টি টাকা কিনা আলুগুলা এখন মনে করেন যে পঞ্চাশ পঞ্চান্ন বাহান্ন টাকা করে বিক্রি করে, তাও নিতেছে না পাবলিক।
তাও খায় না,
তো এটা পুরাটা লস না?
পুরোটাই লস।
কারণ দিন যত যাইতেছে পুরান আলু রাখলে তত আরো বেশি লস হইতেছে।
ভাই আপনার কাছ থেকে মাল নিতে গেলে একটু ঠিকানা বলবেন?
আমার ঠিকানা হলো যে ছেলেদের বাংলা স্কুল এর ঢালের নিচে মিরপুর এগারো কাঁচা বাজার বলে, আলুপট্টি বলে। আমার দোকানের নাম হলো মেসেজ মুন্সিগঞ্জ বাণিজ্যালয়, zero one nine double one double nine four eight double three.
Mobile? আচ্ছা ভাই, এই যে পাবনাটা কোথাকার পেঁয়াজ? এটা
এটা হলো ফরিদপুর।
এটা অনেক বড় পেঁয়াজ। ফরিদপুরের মাল কত বিক্রি করছেন? পুরান পেঁয়াজ
হ্যাঁ, এটা হলো পুরান, এটা পুরান পেঁয়াজ।
কত বিক্রি করছেন?
এটা হলো আপনার আশি টাকা বিক্রি করতেছি,
আশি টাকা। আশি টাকা, ওনলি আশি টাকা বিক্রি করছেন।
আশি টাকা।
আর
দশ টাকা, দশ টাকা কেজি প্রতি দশ টাকা নাই ব্যাপারী।
ব্যাপারীর, কৃষকের তো আর পেঁয়াজ নাই মনে করছেন না? কৃষকের কাছ থেকে আনছে,
না, এই এই পেঁয়াজ আর নাই তো, পুরান পেঁয়াজ নাই তো।
আর নাই। এটা মনে হচ্ছে পাবনার পেঁয়াজ। এটা এটা কত বিক্রি করছেন?
হ্যাঁ, এটা হলো পাবনা। এটা বিক্রি করতেছে হলো আপনার পঁচানব্বই নব্বই
পঁচানব্বই নব্বই। বাজার, পেঁয়াজের বাজার অনেকটাই ধস, আলুর পুরান আলুটা ধস, নতুন আলু এখনো দাম সহনি, নতুন আলু ধস।
দশ দশ। নতুন আলু দশ। নতুন আলু যে করতেছে আরই লস হইতেছে।
কি বলেন
নতুন আলু যে গাড়ি করতেছে এই লস হইতেছে।
এটা?
আপনি আজকে গাড়ি করলেন পঞ্চাশ টাকা, হ্যাঁ ঠিক আছে, পাঁচ টাকা খরচ ধরেন, পঞ্চান্ন টাকা পঞ্চান্ন টাকা আপনার বিক্রি করতে হবে।
হুম,
আপনি আজকে গাড়ি ধরলেন, আজকে এক গাড়ি আনলেন, এক গাড়ি তো আপনি আজকে বিক্রি করতে পারলেন না। কালকে দেখলেন যে পঁয়তাল্লিশ টাকা বাজার, তখন আপনি কি করবেন?
না এটা ব্যাপারী বা যারা কিনছে তাদের ক্ষতি হচ্ছে, কিন্তু কৃষকের কি ক্ষতি হচ্ছে?
না, কৃষকের ক্ষতি এখানে হচ্ছে না। না, কৃষকের ক্ষতি হচ্ছে না।
এখন হচ্ছে না, কিন্তু যে পরিস্থিতি যাচ্ছে ক্ষতি হতে পারে।
না, মনে হয় না, আলু তো হবে না এবার, পেঁয়াজ হবে, কিন্তু আলুতে ব্যাপারীরা পার্টি লস হবে, কৃষক লস খাবে না।
আলুতে হবে না, পেঁয়াজে হবে, পেঁয়াজে হবে। ভাইজান কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো,
বেচা বিক্রি কেমন হচ্ছে?
এই তো ভালোই চলতেছে।
আমার কাছে বাজারের সেরা রসুন মনে হচ্ছে, একদম ফকফকা।
জি,
এই মালটা কত যাচ্ছে ভাই?
এটা দুইশো টাকা, অনলি দুইশো, অনলি দুইশো।
এত সুন্দর মাল দুইশো টাকা দিবেন তো? অনলি দুইশো।
জি, আপনি ভিডিও দেখে যদি কেউ আসে দুই টাকা স্যাক্রিফাইস আছে,
আচ্ছা কি বলেন, আরো দুই টাকা স্যাক্রিফাইস করে দিবেন, তাহলে একশো আটানব্বই টাকা রাখা যাবে।
স্যাক্রিফাইস আছে। আপনি ভিডিও দেখে আসতে হবে কিন্তু।
প্রিয় দর্শক দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ
আর কি মাল রাখছেন? এই যে এই মালটাতে দাম কম, তাহলে এটা কত বিক্রি করছেন?
জি, এটা দাম কম, এটা দুইশো টাকা, এটা দুই টাকা কম রাখা দেবো, দুইশো, দুই টাকা কম রাখা দেবো।
এইটা দুইশো টাকা, তাহলে একই রকম হয়ে গেল। এটা দুই টাকা কম রাখা যাবে,
ওরা দিয়েছে খালি আপনি ভিডিও দেখা যাইও তার লেগে স্যাক্রিফাইস।
মাশাআল্লাহ। আর এই যে থাইল্যান্ডের আদা নাকি এই কেরালা আদা, এ মাল কত বিক্রি হচ্ছে?
এটা কেরালা আদা। জি, এটা পঁচাশি টাকা।
পঁচাশি টাকা।
জি, এটাও কেরালা।
আর এই মালটা কোথাকার? এটাও কেরালা, একদম চায়না আদা কেরালা হয়ে গেল।
জি জি, এটা কেরালা, এটা অষ্টআশি টাকা, অষ্টআশি টাকা।
এটা কত বিক্রি হচ্ছে? এটা অষ্টআশি টাকা। চায়না মাল কত যাচ্ছে?
চায়না আমার কাছে নাই এখন।
চায়না যাচ্ছে কত?
দেড়শো টাকা।
ওনলি একশো দেড়শো টাকা।
জি, অনলি দেড়শো টাকা।
আর দেশি মাল যাচ্ছে কত?
দেশি রসুন দাম বাজার কম আছে।
আজকে কম।
জি, এটা পাল্লা বেচতেছে এগারোশো টাকা, দুশো বিশ টাকা।
কত যাচ্ছে কেজি? বললো দুশো বিশ টাকা।
আর বস্তা নিলে আটু কম আছে, বারো টাকা তেরো টাকা।
বস্তা নিলে আরো কম আছে। এই ঠিকানা বলেন,
ঠিকানা মিরপুর এগারো, বাংলাদেশ ঢাল।
Mobile।
Zero one six five zero two zero five eight zero seven.
এতক্ষণ বাজার আপডেটের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।